পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে মুসলিম নারীদের হিজাব ও নিকাবের উপর নিষেধাজ্ঞার কথা হয়তো সবারই জানা। এসবের বিপরীতে ধর্মীয় স্বাধীনতার ইস্যুতে প্রায় মুখ খুলতে দেখা যায় রাশিয়াকে। এবার সেই রাশিয়াই নিকাবের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এমন ঘটনা ঘটেছে রাশিয়ার দাগেস্তান রিপাবলিক অঞ্চলে। স্থানীয় সেকুলার সরকারের আপত্তি উঠার পর এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রুশ সংবাদ মাধ্যম আরটি এর এক প্রতিবেদনে বলা হয়, দাগেস্তান রিপাবলিকের ইসলামিক কর্তৃপক্ষ মুসলিম নারীদের নিকাব পরিধানের উপর সাময়িক নিষেধাজ্ঞা দিয়েছে। গেল মাসে অঞ্চলটিতে একটি সশস্ত্র হামলার পর এমন সিদ্ধান্ত নেওয়া হয়। নিকাব হল মুসলিম নারীদের এমন একটি পোশাক যা তাদের পুরো মুখ ঢেকে রাখে, শুধু চোখ ব্যতীত। মুসলিম ধর্মপণ্ডিতরা বলে থাকেন, এই ধরনের পোশাক নারীদের পর্দার অনুষঙ্গ, যদিও মুসলিম বিশ্বের সব জায়গায় তা মানা হয় না। টেলিগ্রাম চ্যানেলে দেয়া এক বিবৃতিতে দাগেস্তানের ডেপুটি হেড মুফতি আবদুল্লাহ সালিমভ জানান, দাগেস্তান প্রজাতন্ত্রের জনগণের উপর নিরাপত্তা হুমকি কমিয়ে আনার লক্ষ্যে রাশিয়ার জাতীয় নীতিমালা ও ধর্ম মন্ত্রণালয়ের একটি আবেদনের প্রেক্ষিতে দাগেস্তানের ধর্মীয় নেতারা নিকাব নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছেন। সালিমভ জানান, মুফতি কাউন্সিল এক জরুরি বার্তায় জানাচ্ছে যে চলমান হুমকি বন্ধ না হওয়া পর্যন্ত দাগেস্তানে মুসলিম নারীদের সাময়িকভাবে নিকাব পরিধানের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এ বিষয়ে একটি ফতোয়াও জারি করেছে স্থানীয় ইসলামী কর্তৃপক্ষ। এর আগে মঙ্গলবার ফতোয়া বিভাগের প্রধান আহমেদ খাদজি ইসায়েভ জানান, মুসলিম নারীদের নিকাব পরার ব্যাপারে ইসলামী আলেমদের মধ্যে কোনো সাধারণ ঐক্যমত নেই। এ সময় বিভিন্ন ধর্মীয় ব্যাখ্যা ও ফতোয়ার আলোকে দাগেস্তানের মুফতিরা নিকাবের উপর সার্বজনীন নিষেধাজ্ঞা দেওয়ার মতো কোনো বিষয় খুঁজে পাননি বলেও জানান তিনি। ইসায়েভ জানান, স্থানীয় পরিস্থিতির আলোকে নিকাবের উপর সাময়িক নিষেধাজ্ঞা দেয়া যেতে পারে, তবে স্থায়ীভাবে নিকাবের উপর নিষেধাজ্ঞা দেওয়ারও বিরোধিতা করেন ফতোয়া বিভাগের প্রধান। গত মাসের শেষের দিকে দাগেস্তানের গভর্নর সের্গেই মেলিকভ নিকাব নিষিদ্ধ করার পক্ষে কথা বলেছিলেন। এ সময় তিনি যুক্তি দিয়েছিলেন যে এই ধরনের পোশাক ককেশাসের জনগণের মধ্যে ঐতিহ্যগতভাবে প্রচলিত নয়। দাগেস্তানের গভর্নর জানান, এই ধরনের পোশাক পুরুষদেরকে লুকিয়ে থাকতে সাহায্য করে এবং নারীদের এর আড়ালে অবৈধ জিনিস বহনে সহযোগিতা করে। গত ২৩ জুন দাগেস্তানে সন্ত্রাসবাদী হামলার পর নিকাব নিয়ে বিতর্ক শুরু হয়। ওই দিন বেশ কয়েকজন বন্দুকধারী অর্থোডক্স গির্জা এবং একটি উপাসনালয়কে লক্ষ্য করে হামলা চালায়। হামলায় নিরাপত্তা বাহিনীর সদস্যসহ অন্তত ২০ জন নিহত হন, আহত হন আরও অনেকে। Ehsan Abdullah, Kalbela desk.